পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় আট থেকে ন মাসের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনা যে বিধানসভা কেন্দ্র তার নাম রাসবিহারী বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই রাসবিহারী বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন, কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে নাকি এই কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে? নমস্কার, আপনারা দেখছেন দিশা টিভি চ্যানেল, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে, কিন্তু এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম রাসবিহারী বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই রাসবিহারী বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাশিস কুমার জয়লাভ করেছিলেন, কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই রাসবিহারী বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে নাকি এই বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে? কেন এ কথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। তো প্রথমে আমরা কয়েকটি নির্বাচনের ফলাফল তুলে ধরব, তারপর আমরা আলোচনাতে আসব। প্রথমে আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই রাসবিহারী বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কত শতাংশ ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই রাসবিহারী বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন সাতান্ন হাজার নশো ছিয়াত্তর আর ভোটের শতাংশ তেতাল্লিশ দশমিক পাঁচ শতাংশ।
আর তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায় ভোট পেয়েছিলেন বাহান্ন হাজার পাঁচশো পঞ্চান্ন আর শতাংশ উনচল্লিশ দশমিক চার শতাংশ। সিপিএম প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন ষোলো হাজার তিনশো চৌষট্টি, ভোটের শতাংশ ছিল বারো দশমিক তিন শতাংশ। আর কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন চার হাজার তিনশো বিরানব্বই আর ভোটের শতাংশ ছিল তিন দশমিক তিন এক শতাংশ। এরপর আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই রাসবিহারী বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কত শতাংশ ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই রাসবিহারী বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাশিস কুমার ভোট পেয়েছিলেন পঁয়ষট্টি হাজার সাতশো চার আর ভোটের শতাংশ বাহান্ন দশমিক আট শতাংশ। আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন চুয়াল্লিশ হাজার দুশো নব্বই আর ভোটের শতাংশ পঁয়ত্রিশ দশমিক পাঁচ নয় শতাংশ। আর কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন দশ হাজার তিনশো চোদ্দো, ভোটের শতাংশ আট দশমিক দুই নয় শতাংশ। এরপর আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই রাসবিহারী বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কত শতাংশ ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই রাসবিহারী বিধানসভা কেন্দ্র থেকে মালা রায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন সাতান্ন হাজার নশো পাঁচ আর ভোটের শতাংশ তেতাল্লিশ দশমিক ছয় ছয় শতাংশ। আর বিজেপির প্রার্থী দেবশ্রী চৌধুরী ভোট পেয়েছিলেন ছাপ্পান্ন হাজার দুশো চোদ্দো আর শতাংশ ছিল বিয়াল্লিশ দশমিক তিন নয় শতাংশ। আর সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন পনেরো হাজার তিন, ভোটের শতাংশ এগারো দশমিক তিন দুই শতাংশ। আপনাদের সামনে যে নির্বাচনের ফলাফল তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। সেই নির্বাচনের ফলাফল বলছে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই রাসবিহারী বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী চন্দ্রকুমার বসু পাঁচ হাজার চারশো একুশ ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। তারপর আমরা যদি দেখি দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফল, সেখানে দেখা গেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাশিস কুমার একুশ হাজার চারশো চোদ্দ ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে যে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায় এক হাজার ছশো একানব্বই ভোটের ব্যবধানে এগিয়ে আছে।
কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই রাসবিহারী বিধানসভা কেন্দ্রে? আসুন আলোচনাতে আসা যাক। দেখুন, আমরা যদি এই রাসবিহারী বিধানসভা কেন্দ্রের লোকসভা নির্বাচনের ফলাফলটা দেখি তাহলে দেখা যাবে দু হাজার নয় সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনেও তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন। আর দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন। আর দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনেও তৃণমূল কংগ্রেস প্রার্থী সামান্য ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। আর বিধানসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে দু হাজার এগারো, দু হাজার ষোলো এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করেছেন। দেখুন, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে যখন বিজেপির প্রার্থী পাঁচ হাজার চারশো একুশ ভোটের ব্যবধানে এগিয়েছিলেন, তখন এই বিধানসভা কেন্দ্রের যে সকল বিজেপির কার্যকর্তা বা কর্মীরা আছেন বা অনেক নেতারাও ভেবেছিলেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তাদের জয় আসলেও আসতে পারে। কিন্তু আমরা দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফলে দেখেছিলাম এই রাসবিহারী বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাশিস কুমার একুশ হাজার চারশো চোদ্দ ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর দু হাজার চব্বিশ সালের যে লোকসভা নির্বাচনের ফলাফল, সেখানে কিন্তু দেখা গেছে যে যে কেন্দ্রে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী একুশ হাজারের মতো ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন, কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এসে দেখা গেছে যে এক হাজার ছশো একানব্বই ভোটের ব্যবধানে এগিয়ে আছে তৃণমূল কংগ্রেস প্রার্থী। অনেকে বলছেন যে বিজেপি তৃণমূল কংগ্রেসের ঘাড়ে নিঃশ্বাস ফেলেছে এই রাসবিহারী বিধানসভা কেন্দ্রে। তাই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে সম্ভাব্য ফলাফল এই বিধানসভা কেন্দ্রে, আমাদের এই প্রতিবেদন করার আগে আমরা রাসবিহারী বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম। সেই জনগণের উত্তর, তাদের মতামত আর এই নির্বাচনের যে ফলাফল দেখিয়েছি আপনাদেরকে, তাতে করে আমাদের আলোচনায় উঠে এসেছে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই রাসবিহারী বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।